না দর্শক, আর মানা যাচ্ছে না। ফেসবুকটা খুললেই দেখি এ ধর্ষণ হয়েছে, ও ধর্ষণ হয়েছে। এই ধর্ষণের ভিডিওগুলো দেখে দর্শক সত্যি আর ভাল লাগছে না। এই সোনার বাংলাদেশ কবে ধর্ষণ মুক্ত হবে তা আমরা কিন্তু কেউ জানি না। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে টিকটক সেলিব্রিটি, টিকটক স্টার যাকে বলা হয়, যে অপু ভাই। এই অপু ভাইয়ের ধর্ষণ নিয়ে কিছু টিকটক ভাইরাল হয়েছে।
যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, সে দেশে আবার ধর্ষণের বিচার।
তো তার সাথে আবার Kajol Mirza, প্রবাসী, আপনি কিন্তু সকলে চিনেন Kajol Mirzaকে।
স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ধর্ষণ চলতাছে, আর ধর্ষণগুলো কে করতাছে?
ওই Kajol Mirzaও এই ধর্ষণ নিয়ে কথা বলেছে। ধর্ষণ নিয়ে কিছু টিকটক শুনে এবং দেখে আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই Kajol Mirza and TikTok Apu ভাই তাদের ভিডিওতে সরাসরি চলে যাই।
যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, যে দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, সে দেশে আবার ধর্ষণের বিচার। যে দেশে প্রধানমন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, সব উচ্চ উচ্চ পদে মহিলারা, সেই দেশে দৈনিক ধর্ষণের উৎসব হচ্ছে, এর থেকে বেশি লজ্জার কি আছে? এই দেশে ধর্ষকের বিচার আগেও হয়নি, এখনো হবে না, কারণ বিচারকরাই তো ধর্ষক। আমাদের কিছু কিছু সোনার বাংলার ছেলেরা ফেসবুকে বিচার চাচ্ছে, ধর্ষণকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, কিন্তু ইনবক্সে মেয়েদেরকে বলতেছে, এই যে মেয়ে শোনো, আমার সাথে সেক্স করবা? আহা, ওহো, কি চলছে আমাদের সোনার বাংলায়, শুধু ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। আর বিচার হচ্ছে ফেসবুকে কয়েকটা পোস্ট দিয়ে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তো মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে একটাই কথা বলি, এদেরকে ফাঁসি নয়, লিঙ্গ কেটে দেওয়ার অনুমতি দেওয়া হোক, তাহলে দেখবেন আর কোনো ধর্ষণ হবে না। সো আমার কথাগুলো যদি খারাপ লাগে তাহলে আমাকে মাফ করবেন। মিন্নির তো ফাঁসি হচ্ছে, মিন্নির তো ফাঁসি হচ্ছে, এবার ধর্ষণকারীদের দিকে নজর রাখলেই হবে।
দেহের থেকে মনের যত্ন বেশি নিতে হয়, দেহের থেকে মনের যত্ন বেশি নিতে হয়, কারণ দেহের মৃত্যু হয় একবার আর মনের মৃত্যু হয়, আর মনের মৃত্যু হয় বারবার। পুরুষ মানেই ধর্ষণকারী নয়, পুরুষ মানেই ধর্ষণকারী নয়। একজন পুরুষের বুকে একজন নারীর সবচেয়ে নিরাপদ স্থান, যদি পুরুষটি চরিত্রবান হয়। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো থেকে সাবধানে থাকুন, হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলো থেকে সাবধানে থাকুন, কারণ ওরা ভুলে যায় ওদের অতীতে কি ছিল। ভুল করলে ক্ষমা করা যায়, ভুল করলে ক্ষমা করা যায়, তবে বিশ্বাস ভাঙলে নয়। যেটা ভাগ্যে আছে সেটা চলে আসবে, যেটা ভাগ্যে আছে সেটা চলে আসবে, আর যেটা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেনাবাহিনী আছে কিন্তু ক্ষমতা নাই, সাংবাদিক আছে কিন্তু প্রচার নাই। বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে, কিন্তু আফসোস বাংলাদেশের স্বাধীনতা নাই। বাংলাদেশের সেই নারীবিদ মহিলাগুলা কোথায়? কোথায় সেই পতিতাগুলা? ৭১ টিভির পতিতাগুলা কোথায়? বাংলাদেশের মা বোন ধর্ষণ হচ্ছে, কিন্তু তাদের পক্ষ নিয়ে কথা বলার এখন কোনো নারীবিদ মহিলা পাওয়া যাচ্ছে না। কোথায় সেই নারীবিদ চেতনার মলম বিক্রি করা বেশ্যাগুলা? এখন কোথায় মুরগি কবির? চেতনার মলম যারা বছর ভরে বিক্রি করে, এখন বাংলাদেশের মা বোন মধ্যযুগী কায়দায় ধর্ষণ হচ্ছে, তাদের ভিডিও ফুটেজগুলো নানাভাবে ফেসবুকে, ইউটিউবে ভাইরাল হচ্ছে, কিন্তু তাদের পক্ষ নিয়ে কথা বলার একটা মানুষ নেই। তারা তো ধর্ষণকারীর পক্ষে। এখন কোথায় সুমন্যা দালাল? কারণ এগুলো হচ্ছে সবই আওয়ামী লীগের পাঁচ আটা দালাল। বাংলাদেশের মিডিয়াগুলো হচ্ছে মিডিয়া লীগ হয়ে গেছে, আর এই পতিতাগুলো সব পতিতা লীগ, এগুলো সব আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ধর্ষণ চলতাছে, আর ধর্ষণগুলো কে করতাছে? এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার লালিত পালিত কুত্তা লীগ, জারজ লীগ, ধর্ষণ লীগ, জুতা লীগ, মুজা লীগ। 1975 সালে যদি মেজর ডালিমের বউয়ের ধর্ষণের বিচারই বাংলার মাটিতে হইতো, তাইলে আর এই পর্যন্ত আমগো মা বোনের এত ধর্ষণ আমাদের দেখতে হইতো না। শেখ হাসিনা এইবার মুজিব বর্ষ পালন করতেছে, আর মুজিব বর্ষ পালন করতে গিয়ে এমন চেতনার মলম ছাত্রলীগ, যুবলীগ আর এই আওয়ামী লীগের ডইল্লা দিছে নিজের হাতে, যে মানুষের মা বোন দেখলেই আর সহ্য হয় না। এই বাংলার মাটিতে কোনো একদিন আসবে যে শেখ হাসিনার দইরা আর শেখ হাসিনার 14 গোষ্ঠীর মানুষ দইরা বাংলার মানুষ দর্শন কইরা দিব। এমন দিন বাংলার মাটিতে আসবো। এখন এই শেখ হাসিনার পতন হইলে বাংলাদেশের এই ধর্ষণ লীগ, কুত্তা লীগ, মুজা লীগ পতন হইব। এখন আর কোনো বিচার চাই না, এই শেখ হাসিনার পতন চাই, অবৈধ প্রধান।